হ্যালো এভরিওয়ান, বরাবরের মতন তিলকপুর বাজারে চলে আসলাম। প্রতিদিনের মতন নয়, আজকেও আলু কেনা বেচা হচ্ছে। রোজ শনিবার মেসার্স মামনি বাণিজ্যালয় আলু কিনতেছে। আজকে বাজারে মোটামুটি আলু আসছে, কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে আসছে বাজারে। কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে আসছে মেসার্স মামনি বাণিজ্যালয়। আলু কেনা বেচা হচ্ছে। মেসার্স মামনি বাণিজ্যালয়ের এগুলো আলু, এগুলো রোমানা জাতের আলু। এগুলো ছোট জাতের আলু। এগুলো কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে আসছে। এগুলো অধোয়া আলু, এগুলো ধোয়া হবে, এগুলো ধোয়ার পর প্যাকিং করা হবে, প্যাকিং করে দেশের বিভিন্ন অঞ্চলে এগুলো পাঠানো হবে। মেসার্স মামনি বাণিজ্যালয় এগুলো আলু কিনছে। সালাম আলাইকুম জামাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলু কেনা বেচা হচ্ছে?
কেনা বেচা হচ্ছে ভাই, দাম বাড়তি।
কত আজকে?
আজকে 560-70 ভাই, ভুটান আলু।
আচ্ছা, খালি ভুটান আলু আসছে বাজারে, অন্য আলু আসে নাই?
ওনাদের দিন অন্য কোনো তেমন আলু আসে না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসসালামু আলাইকুম।
ভালো থাকেন।
আলু কেনা বেচা হচ্ছে, কৃষক সরাসরি জমি থেকে বাজারে নিয়ে আসছে। রোজ শনিবার। আজকে মোটামুটি আলু আমদানি হয়েছে।
এদিকে দাও, এদিকে এদিকে
এগুলো ছোট জাতের আলু। সাথী ভান্ডার আলু কিনতেছে। আলু কেনা বেচা হচ্ছে।
মোটামুটি বাজারে আলু আসছে। বাজারে মোটামুটি আলু আসছে। আজকে আলু কেনা বেচা হচ্ছে। ভাই, আজকে আলু কত করে যাচ্ছে? 520-30। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়াসাম ভাই, আলহামদুলিল্লাহ।
আলুর দাম আজকে বেশি নাকি?
হ্যাঁ, 520-30।
গতকাল তুলনায় আজকে একটু বেশি। কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে আসছে। মোটামুটি বাজারে আলু আমদানি, আজকে আলু কেনা বেচা হচ্ছে। যেহেতু আজকে হাটবার না, বাজারের দিন, তারপরেও মোটামুটি বাজারে আজকে ভালো আলু আমদানি হয়েছে। তিলকপুর বাজারে প্রতিদিনের মতন আলু কেনা বেচা হয় এখানে। সকাল 6টা থেকে নিয়ে সকাল 8:30 পর্যন্ত প্রতিদিন আলু কেনা বেচা হয়। আলু কেনা বেচা হচ্ছে আপনার 500 থেকে 550 টাকা দর, বিভিন্ন প্রকারের আলুর প্রকার ভেদে বিভিন্ন ধরনের।
আলুর দাম নাই, আলুর দাম নাই, আমাদের মাথায় হাত।
আসসালামু আলাইকুম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলু কেনা বেচা কেমন হচ্ছে আজকে?
আলু কেনা বেচা খুব ঢিলা ঢালা, কিন্তু খুব কষ্টের বিক্রি এগুলা।
তাই?
আরে বা, আমরা যা খরচ করেছি তার অর্ধেক টাকা উঠতেছে না।
হ্যাঁ হ্যাঁ, তাই?
আমরা আর কি করব, জীবন দিব
না, জীবন দিতে হবে না আসলে আলু।
না, জীবন দেওয়ার মতোই না, আমারে বাসে রাখতেছে, কি করবো আর আমরা।
আচ্ছা আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
না, ক্ষুদ্র ব্যবসায়িক যারা হাতে কেনা বেচা করে 1 কেজি 2 কেজি, তারা আলু কিনছে। দেশের বিভিন্ন অঞ্চলে তারা খুচরা বিক্রি করবে। আলু কেনা বেচা হচ্ছে। আলু খুচরা ব্যবসায়িকেরা আলু কিনছে, কেনার পর এগুলো প্যাকিং করা হচ্ছে। এগুলো ওরা কৃষক তার পাওনা বুঝে নিচ্ছে। কৃষক তার পাওনা বুঝে নিচ্ছে। কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে আসতেছে। আলু কেনা বেচা হচ্ছে। এগুলো শুকনা আলু, এগুলো ধোয়া হবে, ধোয়ার পরে এগুলো দেশের বিভিন্ন অঞ্চলে এগুলো পাঠানো হবে। এগুলো কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে আসছে। কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে আসছে। এটা সালাম আলাইকুম মিলন ভাই, আলু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে?
ওয়ালাইকুম সালাম।
ও 570, 80, 600।
600।
হ্যাঁ।
এগুলো কি জাতের আলু?
এগুলো হলো লাল পাকড়ি, ভুটান বলা হয়।
ভুটান। কত মন আলু কিনছেন আজকে?
আজকে কিনা হচ্ছে 550 মন।
550 মন। এগুলো কোথায় যাবে আলু?
এই আলু যাবে পাবনাতে।
পাবনাতে। আচ্ছা ঠিক আছে। কত মন কিনছেন?
ওই 400 মনের লাখা।
400 মন। বৈতুল ভাই ঠিকই থেকে কিনছেন নাকি?
হয় হয়।
বৈতুল ভাই আলুর জন্য বিখ্যাত হয়ে গেল।
হ্যাঁ, বয়তুল আলুর জন্য বিখ্যাত।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকো।
আচ্ছা।
তো গাইজ ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। প্রতিদিনের মতন আজকেও বিদায় নিলাম। প্রতিদিন তিলকপুর বাজারে আলু কেনা বেচা হয়।
টাকা বস্তাতে।